Mirpur দশ মেট্রো রেল স্টেশন থেকে লাইভ মিরপুর গোলচক্করের নতুন রূপ। প্রিয় ভিউয়ার, আজকে বরাবরের মতো একটি অসাধারণ ভিডিও হতে চলছে। শেষ পর্যন্ত আমি আপনাদের সাথে আছি বিভিন্ন সব চমকপ্রদ তথ্য নিয়ে। আপনি শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। স্বাগতম সবাইকে। আজকে আমরা লাইভে আছি ঢাকার অন্যতম ব্যস্ত এলাকায় মিরপুর দশ থেকে। এই এলাকা শুধু ট্রাফিক আর ব্যস্ততার জন্যই নয়, এখন পরিচিত হচ্ছে ঢাকা শহরের মেট্রো রেল বিপ্লবে এক নতুন কেন্দ্র হিসেবে। এই দেখুন, আমরা এখন দাঁড়িয়ে আছি মিরপুর দশ মেট্রো রেল স্টেশনের সামনে। দেখতেই পাচ্ছেন কতটা পরিকল্পিত ও আধুনিকভাবে তৈরি করা হয়েছে এই স্টেশনটি। এই স্টেশন Dhaka Metro Rail প্রকল্পের একটি গুরুত্বপূর্ণ অংশ। এমআরটি লাইন ছয়ের মধ্যে পড়ে এই স্টেশনটি। স্টেশনের ভিতরে ঢুকলেই চোখে পড়ে উন্নত নিরাপত্তা ব্যবস্থা, ইলেকট্রনিক টিকিটিং, এসকেলেটর এবং লিফট সুবিধা। প্রতিবন্ধীদের যাতায়াতের দিকেও বিশেষভাবে নজর দেওয়া হয়েছে। ঢাকার নাগরিক পরিবহন ব্যবস্থা এখন এক নতুন যুগে প্রবেশ করছে। এটা সেই মুহূর্ত, ট্রেন এসে যাচ্ছে, সম্পূর্ণ ইলেকট্রিক ট্রেন, শব্দহীন চলাচল আর পরিচ্ছন্ন পরিবেশ, যে মনে হয় বিদেশে কোনো শহরে এসেছি। মানে ট্রেন যখন যাচ্ছে, আপনি যদি নিচ থেকে উপরের দিকে তাকান তাহলে মনে হবে আপনি উন্নত কোনো বিশ্বে, বিদেশের কোনো ভ্রমণের সাথে আপনি সংযোগ হচ্ছেন। এত নয়নাভিরাম, এত মন ছুঁয়ে যাওয়া, এত গর্ব করা একটি দৃশ্য কিন্তু আসলে আপনি উপলব্ধি করতে পারবেন এই মিরপুর দশ নম্বর আসলে। আবার ট্রেনে উঠে জানালা দিয়ে বা বাইরে তাকালে চোখে পড়বে ঢাকার নতুন রূপ, বিশেষ করে মিরপুর গোলচত্বর, যেখানে আগের সেই জ্যাম আর বিশৃঙ্খলার পরিবর্তে এসেছে নতুন পরিকল্পনা ও সৌন্দর্য।
তো দেখুন এই গোল চত্বরের সৌন্দর্যের কাজ কতটা পরিবর্তন এনেছে এলাকার চেহারা। এই মিরপুর গোল চত্বরের যে ফুট ওভারব্রিজ, আসলে এই ফুট ওভারব্রিজ কিন্তু অনেক পুরনো একটি ব্রিজ এবং বিশাল একটি ব্রিজ। চতুর্দিক থেকে উঠছে এই ফুট ওভারব্রিজ। কিন্তু একটি বিষয় লক্ষণীয়, সেটি হচ্ছে একদম মেট্রো রেল উত্তরা থেকে মতিঝিল কমলাপুর পর্যন্ত যেতে যতটা ফুট ওভারব্রিজ আছে তার মধ্যে আমি বলবো প্রায় প্রতিটাই সরিয়ে নেওয়া হয়েছে। কিন্তু এই মিরপুর দশ নম্বর মেট্রো রেলের নিচ দিয়ে ফুট ওভারব্রিজ কিন্তু এখনও চলমান, এখনও আছে। আপনারা যেটি দেখছেন এটি কিন্তু বিধ্বস্ত একটি ফুট ওভারব্রিজ। আমি বিধ্বস্ত কথাটি কেন বলছি, সম্প্রতি ছাত্র আন্দোলনের সময় এই ফুট ওভারব্রিজটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এমন একটি কথা উঠছিল, এই মেট্রো রেল মিরপুর দশ নম্বর স্টেশন চালু করতে অনেক টাকার প্রয়োজন, অনেক সময়ের প্রয়োজন, কিন্তু কর্তৃপক্ষ খুব অল্প সময়ের মধ্যে এই মেট্রো রেল মিরপুর স্টেশন দশ, যে মেট্রো রেল স্টেশন মিরপুর দশ, এটি কিন্তু আসলে তারা চালু করতে সক্ষম হয়েছে এবং খুব স্বল্প খরচের মধ্যেই আমি বলবো। আর এই ফুট ওভারব্রিজ সেই সময় যে ভেঙে চুরে গুঁড়িয়ে দেওয়া হয়েছিল, আসলে মূলত সেই রূপেই আছে। খুব সম্ভবত অতি শীঘ্রই এটি তার নব্য রূপ আবার নিয়ে আসবে, নান্দনিকতার ছোঁয়া থাকবে সেখানে, যেমনটি হয়েছে ফুট ওভারব্রিজ। আপনি যদি লক্ষ্য করেন তাহলে ফার্মগেট ফুট ওভারব্রিজ, সেখানে কিন্তু নতুন একটি ফুট ওভারব্রিজ হয়েছে এবং সেটি যথেষ্ট দেখার মতো একটি ফুট ওভারব্রিজ, খুব নান্দনিক, খুব মডার্ন একটি আর্ট ওখানে কিন্তু আসলে দেওয়া হয়েছে। একটি আর্টিস্টিক একটি ফুট ওভারব্রিজ কিন্তু আসলে ফার্মগেটের যে ফুট ওভারব্রিজ। আমরা আশা করছি মিরপুর দশ নম্বর মেট্রো রেল স্টেশনের সামনেই যে বিশাল বড় ফুট ওভারব্রিজ একদম চারিদিক থেকে উঠছে, সেই ফুট ওভারব্রিজ তার নান্দনিকতার ছোঁয়া নিয়ে খুব শীঘ্রই কিন্তু আসলে এটি মানুষের চোখে ভাসবে, এমনটি আশা করছে পথচারীরা, এমনটি আশা করছে যাত্রী সাধারণ। আমরাও সেই অপেক্ষায় রইলাম। প্রিয় ভিউয়ার, আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্টসে লিখে যাবেন, আর মন চাইলে আপনি আমাদের পরিচ্ছন্ন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিওর জন্য। আর অনুরোধ করব, এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে যাবেন। আমরা আগে মিরপুর দশ একজন যাত্রীর সঙ্গে কথা বলছিলাম, তিনি বলছিলেন আগে মিরপুর দশ মানেই ট্রাফিক জ্যামের ভয়, এখন মেট্রো রেলে আসায় বিশ মিনিটে অফিসে পৌঁছে যাই। হ্যাঁ, জ্যাম আছে, মেট্রো রেল স্টেশনের নিচে জ্যাম আছে, অর্থাৎ মিরপুর বারো নম্বর দিক থেকে আসতে একটা সিগন্যাল কিন্তু আসলে সেখানে পড়ে। তবে এই মুহূর্তে যথেষ্ট যাত্রী সাধারণ কিন্তু আসলে মেট্রো রেল ব্যবহার করছে, যার ফলে জ্যাম যানজটের পরিমাণ অনেকটাই কিন্তু রোধ হয়েছে। সন্ধ্যাবেলা মিরপুর দশ যেন এক আলোকময় নগর। স্টেশনের চারপাশে নতুন দোকানপাট, ফুটপাত সাজানো, এমনকি পথচারীদের জন্য বিশেষ ব্যবস্থা করা হয়েছে। উন্নয়নের এই ছোঁয়া ছড়িয়ে পড়েছে পুরো ঢাকাতেই। আর একটি ব্যাপার খুবই লক্ষণীয়, সেটি হচ্ছে একদম মিরপুর দশ নম্বর মেট্রো রেলের পাশেই কিন্তু আসলে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের ট্রেনিং সেন্টার, এবং এই ট্রেনিং সেন্টারের সামনে থেকেই রাস্তার রাস্তার শোল্ডার দিয়ে কিন্তু আসলে একদম একদম জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের সামনে পর্যন্ত এইটুকের মধ্যে স্ট্রিট ফুড খুব স্বল্প খরচে খুব খুব একদম লোভনীয় স্ট্রিট ফুড কিন্তু আসলে এখানে বিক্রি হয় প্রতিটা দিন। আমরা লক্ষ্য করেছি এখানে দূর দূরান্ত থেকে যথেষ্ট পরিমাণ খাদ্যলোভী মানুষ কিন্তু এখানে আসে এবং তারা স্ট্রিট ফুড খেয়ে বেশ ঘরে ফেরে। আমরাও একদিন এই স্ট্রিট ফুড নিয়ে একটি ভিডিও করব, খুব অচিরেই আমরা সেদিন এই স্ট্রিট ফুড নিয়ে আমরা একটি ভিডিও রেডি করব আপনাদের জন্য। সেজন্য আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভিউয়ার, এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আপনারা দেখছেন ঢাকা সিটির মিরপুর দশ নম্বর গোল চত্বর। আমি আসলে মূলত এই গোল চত্বরের ফুট ওভারব্রিজগুলোর উপর থেকেই ভিডিও ধরার চেষ্টা করছি বিভিন্ন অ্যাঙ্গেলে, কখনো ফুট ওভারব্রিজের নিচে, মেট্রো রেলের নিচে, কখনো ফুট ওভারব্রিজের উপরে, কখনো ফুট ওভারব্রিজের স্টেয়ারে অর্থাৎ সিঁড়িতে দাঁড়িয়ে ধরেছি। এরকমভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে আমি মোটামুটি আট দশ মিনিটের একটি ভিডিও কন্টেন্ট রেডি করেছি। আসলে আমার উদ্দেশ্য হচ্ছে বর্তমান কি অবস্থা এই মিরপুর দশ নম্বর গোলচত্বর এলাকা, যেখানেই অবস্থান করছে Dhaka Metro Rail এর বিশাল বড় একটি মেট্রো রেল স্টেশন। বর্তমানে এমআরটি লাইন ছয় চলছে উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত, তবে ভবিষ্যতে এটি কমলাপুর পর্যন্ত বাড়ানো হবে এমন একটি কথা কিন্তু আসলে আছে। এছাড়াও এমআরটি লাইন এক, লাইন পাঁচ সবগুলো একসাথে ঢাকার ভেতর এবং শহরতলিতে এক যুগান্তকারী পরিবহন ব্যবস্থার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের। এই উন্নয়ন শুধু অবকাঠামোর নয়, মানুষের জীবনেরও। সময় বাঁচছে, চাপ কমছে, নতুন ব্যবসা তৈরি হচ্ছে। এক কথায় মেট্রো রেল হচ্ছে ঢাকার নতুন স্পন্দন, ঢাকার নতুন হার্ট, ঢাকার নতুন হৃদয়, পরিচ্ছন্ন একটি পরিবহন ব্যবস্থা। আজকের এই ভ্রমণ আমাদের দেখালো যে উন্নয়ন কেবল চোখের দেখাই বিষয় না, এটি জীবনধারার পরিবর্তন এনে দেয়। Mirpur দশ মেট্রো রেল স্টেশন এবং নতুন গোল চত্বর ঢাকার উন্নয়ন যাত্রার এক উজ্জ্বল দৃষ্টান্ত। আপনি যদি এখনও না দেখে থাকেন তাহলে একবার ঘুরে আসতেই পারেন মিরপুর দশ নম্বর এলাকা। প্রিয় ভিউয়ার, আমি আপনাকে অনুরোধ করব, যদি আপনি ভিডিওটি দূর দূরান্ত থেকে দেখেন তাহলে আমি আপনাকে দাওয়াত দিচ্ছি, আমি আপনাকে অনুরোধ করছি আপনি মিরপুর দশ নম্বর এলাকায় আসবেন। এই এখান থেকে এখান থেকে আপনি মেট্রো রেল স্টেশন ব্যবহার করবেন এবং মেট্রো রেল স্টেশনে হয়তো উঠে আপনি হয়তো উত্তরা নয়তো মতিঝিল পর্যন্ত একটি ট্যুর দিবেন। যখন আপনি যাবেন মেট্রো রেলের ভিতর থেকে যে ঢাকার দৃশ্য দেখতে পারবেন এক নজরে, সেটা আর না দেখলে আমি আপনাকে আসলে বোঝাতে পারবো না। পাখির চোখে দেখা মতো একটি দৃশ্য কিন্তু আসলে আপনি মেট্রো রেলের ভিতর থেকে দেখতে পারবেন। খুবই অসাধারণ একটি ভিউ কিন্তু আসলে আপনার চোখে পড়বে, যেটা নিচ থেকে দেখা কখনোই সম্ভব না। এজন্যই আমি বলছি আপনি মেট্রো রেলে একদিন ওঠেন, উঠে আপনি একদিন ভ্রমণ করেন এবং কি আরামদায়ক ভ্রমণ, এসির মধ্যে সম্পূর্ণ সেন্ট্রাল একটি ঠান্ডা পরিবেশের মধ্যে শব্দহীন, ধোঁয়াহীন সুন্দর পরিবেশে আপনি একটি জার্নি করবেন। দেখবেন আপনার কত অসাধারণ একটি সময় আসলে পার হয়ে যায়। যা হোক আর কি, আমি আর বেশি সময় নিচ্ছি না, অনেক সময় নিয়ে ফেলছি। আজ এ পর্যন্ত, অন্য কোনো ভিডিওর সাথে আবার কথা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন, সে কামনা রইল। আজ এ পর্যন্ত।